লাল সবুজের জার্সি গায়ে জড়িয়ে ভারতের বিপক্ষে অভিষেক ম্যাচেই পুরো মাঠ মাতিয়েছেন হামজা দেওয়ান চৌধুরী। সতীর্থদের ভুলে শিলংয়ে এই ম্যাচটিতে জয় না আসলেও তার পারফরমেন্সে হৃদয় জুড়িয়েছে দেশের সমর্থকদের। বাংলাদেশ থেকে ইংল্যান্ড দীর্ঘ ভ্রমণ ক্লান্তিতেও দমেননি তিনি। শেফিল্ড ইউনাইটেডের হয়ে মাঠে নেমেই দেখিয়েছেন ঝলক। ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে নিজের সেরাটা দিয়ে করতালির অভিবাদন পেয়েছেন সমর্থকদের। নিজেদের গড়ের মাঠে কভেন্ট্রিকে 3-1 গোলে হারিয়েছে শেফিল্ড। শুক্রবার 28 মার্চ রাতে এই জয়ে ইংলিশ চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে শীর্ষে উঠে এসেছে হামজার দল। কভেন্ট্রির বিপক্ষে হামজা খেলেছেন 89 মিনিট, বলে টাচ করেছেন 48 বার। 31 পাসের মাঝে 25টি পাসই ছিল পুরোপুরি নিখুঁত। ডুয়েল জিতেছেন 2টি, প্রতিপক্ষের বিপজ্জনক পাস আটকিয়েছেন 4 বার। পুরো ম্যাচে তাকে পার করতে পারেনি প্রতিপক্ষের কোনো খেলোয়াড়। এদিন গোল দেওয়ার উদ্দেশ্যে বক্সের বাইরে থেকে তার নেওয়া শট বারে ঘষে যায়, একটুর জন্য গোল হয়নি। দলের জয়ে গোলের অ্যাসিস্ট না থাকলেও হামজা যে কত গুরুত্বপূর্ণ অংশ হিসেবে ছিলেন সেটির প্রমাণ 89 মিনিটে যখন তিনি মাঠ ছাড়েন, দর্শকদের থেকে দাঁড়ানো করতালি পাওয়াটাই স্পষ্ট। শেফিল্ড এদিন যে গোলটি হজম করে সেটিও হামজা মাঠ ছাড়ার পর। চ্যাম্পিয়নশিপের শীর্ষে উঠে আসা শেফিল্ডের পয়েন্ট বেড়ে দাঁড়ালো 83-তে। তাদের চেয়ে এক ম্যাচ কম 38 ম্যাচ খেলে 80 পয়েন্ট নিয়ে দুইয়ে আছে ইউনাইটেড। নিয়ম অনুযায়ী চ্যাম্পিয়নশিপের সেরা দুই দল সরাসরি প্রিমিয়ার লিগে জায়গা করে নিবে, আর সে পথে ভালোভাবেই আছে হামজার দল। গত জানুয়ারিতে প্রিমিয়ার লিগ দল লেস্টার সিটি থেকে লোনে শেফিল্ডে যোগ দেন হামজা। ক্লাবটিতে সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া ফুটবলারও তিনি।